সূর্য ঢলছে লাল অঙ্গুলো ঢলছে এইরকম সময় তোরা জিজ্ঞেস করছিস নিতু বলছে আমরা হয়তো কমপ্লেন করছি অর্ডুদা এরকম বলতো না অর্ডুদা হিসেব করে কথা বলতো এ কি বলছে মোহনমান ক্লাব বলে কিছু আছে বলে তো আমার জানা নেই আমি তো জানি একজন একটা ক্লাবের সাথে মোহনমান ক্লাবের বাকিটা মাঠ করেছে আমি টুটুবাবুকে প্রশ্ন করছি টুটুবাবু বরাবরই একটু হাস্যস্কর কথাবার্তা বলেন ভাবলাম বয়সের সাথে সাথে উনি হয়তো পরিবর্তন হয়েছেন হয়নি কার লাইসেন্সে খেল খেলে একটা ফুটবল ক্লাবের এফসি কিংবা ফিফা কি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন লাইসেন্সিংয়ের প্রয়োজন হয় টুর্নামেন্ট খেলতে গেলে ভারতবর্ষের যে কোনো লিগ খেলতে গেলে একটা এটিকের লাইসেন্স ছিল আর একটা মুনমান ক্লাবের লাইসেন্স ছিল এখন কোন ক্লাবের লাইসেন্সে এই মোহনমোহন সুপারজন খেলে আমরা কোনো ক্লাবের কাছে মাথা নত করে আত্মসমর্পণ করিনি কোনো ছ বছর আট বছর ক্লাবের কাছে ঢুলে কে পড়েছে এতেই প্রমাণ হয় নাম্বার ওয়ান নাম্বার টু টুডুবাবু বলেছেন যে রেফারিং নিয়ে আমি টুটু বাবুকে যখন মনমার ক্লাবের সাথে যুক্ত হয়েছেন বাবু বয়সে আমার থেকে অনেক বড় কিন্তু উনি আমার থেকে ময়দানে অনেক জুনিয়র স্পোর্টস ফিল্ডে কাজ করতে আসা তা আমি তখন থেকেই দেখছি যে উনি সবসময় রেফারি নিয়েই বলেছেন এবং রেফারিকে ধাওয়া করেছেন তা আজকে টুটুবাবুর কথা মুখে এসব মানায় না আর আমরা যে রেফারিং নিয়ে সাফার করছি সংবাদ মাধ্যমে তার প্রতিবেদন দেখাচ্ছে টিভি বলছে সংবাদ মাধ্যমে লেখা হচ্ছে প্রাক্তন খেলোয়াড়রা বলছে তাদেরকে জিজ্ঞেস করো ভাই তারাই বলে দেবে রেফারিং নিয়ে কি হচ্ছে আমাকে কে আক্রমণ করবে টুটুবাবুর কী ক্ষমতা আছে আমাকে আক্রমণ করবে আমাকে আক্রমণ করলে কামার আমার লাগবে টুটুবাবুর দরকার হয় নাকি টুটু বাবুর কথায় আমি সবসময় মজার ছলেই দেখি তার কারণ হচ্ছে উনি সবসময় হাস্যস্কার কথাবার্তা বলেন বাকি ড্যাশ অনেকে অনেক কথা বলে অনেকে অনেক কথা বলে সূর্য ঢলছে লাল অঙ্গুলো ঢলছে এইরকম সময় তোরা জিনিস করছিস ঋতু বলছে আমরা হয়তো কমপ্লেন করছি ওটুদা এরকম বলতো ওটুদা হিসেব করে কথা বলতো এ কি বলছে সূর্য ঢলছে লাল লালগুলো ঢোলছে এইরকম সময় তোরা জিনিস করছিস নিতু বলছে আমরা হয়তো কমপ্লেন করছি উল্টুদা এরকম বলতো না ওটুদা হিসেব করে কথা বলছে এ কি বলছে